এই যে এত সুন্দর যে বিল্ডিংগুলো দেখছেন, পুরো একদম জঙ্গলে ঘেরা পুরোটাই দেখুন, এটা অন্য কিছু নয়, এটা বেলিয়াতোড় হসপিটাল।
বেলিয়াতোড় হসপিটাল কেমন অবস্থায় পড়ে আছে, আমরা বলছি কিছু কাজই হচ্ছে নাই। তো প্রশাসন তো সবসময় দেখে যাচ্ছে, মাঝে মধ্যে আসে, স্টেপ নেই, তারপর আবার সেই এরকমই হয়ে যাচ্ছে।
আর এই যে এইখানে যে টয়লেট টয়লেট করছে, এই যে এই এই
হ্যাঁ, আমরা বারণ করছি, তাও শুনছে না। লোকালগুলো বেশি করে দিচ্ছে, দোকানদারগুলো পাঠিয়ে দিচ্ছে। বেলিয়াতোড় হসপিটালে এখন যদি ট্রিটমেন্ট করতে যায় ধরুন, বলবো এখন ডাক্তার নেই, ট্রিটমেন্ট করবে না এমার্জেন্সি ছাড়া।
হ্যাঁ,
খুব
কেন তারা কি আলাদা চেম্বার করে নাকি না নার্সিং?
আলাদা চেম্বার নয়, ওই দেখে মাঝে মধ্যে পেশেন্ট থাকে। তবে এখন একটু ট্রিটমেন্টটা অনেক হালকা হয়ে গেছে, আগে খুব ভালো হতো।
সাপের সাপের কামড়েই তো মরে যাবে যা হয়ে আছে।
হ্যাঁ, এখানে প্রচুর সাপও আছে। আমার উজ্জ্বল ভুই বই
উজ্জ্বল প্রত্যেকটা বিল্ডিংয়ে দেখছি এরকম জঙ্গলে পুরো একদম ঘেরা হয়ে আছে, স্নেক বাইটেই তো মারা যেতে পারে।
স্নেক বাইটে এটা তো হসপিটাল কর্তৃপক্ষকে দায়িত্ব নেওয়া দরকার আমি মনে করি, এবং প্রশাসনকে উদ্যোগ নেওয়া দরকার।
হুম
আমরা বলেছিলাম এখানে একটা সিভিক ভলেন্টিয়ার মোতায়েন করা হোক, যাতে করে এই আবর্জনা সব ফেলে দিচ্ছে, তাতে করে হসপিটাল মানে একটা মানে
হুম
এমন অবস্থায় খাবার জল নেই।
ভালো সুষ্ঠু পরিবেশ থাকা দরকার আমি মনে করি।
হ্যাঁ, এখানে মানুষ অসুস্থ হয়ে যায়।
তবে এইখানেই যদি জবরা হয়ে গেল, যাকেই বলতে যাচ্ছি পেশাব করবেন না, বলছে যে না তোরা গাড়ি রেখেছিস কেন, হ্যান ত্যান। আমরা গাড়ি রেখেছি তাই এইখানটা পরিষ্কার রয়েছে, নাহলে তো আরও মানে আস্তাকুড় হয়ে যেত।
একদম একদম।
আমার নাম হচ্ছে উত্তম বড়ু।
এখন যে এক বোতল জল আনতে যাবো, তো এখানে জলও নেই।
হ্যাঁ।